আজ Valentine's Day ও আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারিও। তো hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তোমরা তো আগের ব্লগটায় দেখিয়েছিলে রোজ ডেতেও রোজ দিয়েছে আমাকে, আর এই দেখো চকলেট ডের দিন আবার চকলেট নিয়ে এসছে। আমি যদিও বা চকলেট তেমন একটা খাই না। আবার টেডি ডের দিন দেখছি একটা পার্সেল এসছে। ও আর আমি উপরে আসছিলাম দুপুরবেলা লাঞ্চ করে এক জায়গা থেকে, তারপর দেখছি একটা পার্সেল। আমি তখনই বুঝে গেছি কিছু তো একটা গড়বড় আছে। তারপর দেখছি একটা পান্ডা। ও জানে আমার পান্ডা কতটা প্রিয়, আগেও আমার একটা অনেক আগে একটা টেডি ছিল পান্ডা। তো যাই হোক পান্ডা, এখানে আবার একটা বেবি পান্ডাও আছে পান্ডার সাথে। এই ভ্যালেন্টাইন্স উইকে আমরা আবার গেছিলাম একটা জায়গায় ঘুরতে, সেগুলোর ছবি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, খুব তাড়াতাড়ি সেই ব্লগটাও আসবে। বিশ্বাস করো রোজ ডেতে রোজ, চকলেট ডেতে চকলেট, টেডি ডেতে টেডি, এগুলো তো আমি একদমই এক্সপেক্ট করিনি। একেবারে Valentine's Day সেলিব্রেট করবো এটাই আমার মাথায় ছিল। এই মানুষটার সাথে প্রত্যেকটা দিনই আমার Valentine's Day. কথার কথা বলছি না, সবাই বলে বলে যে প্রত্যেকটা দিনই Valentine's Day হয়, কিন্তু সত্যি এই মানুষটা আমাকে প্রত্যেকটা দিন স্পেশাল ফিল করায়। শাহরুখের সাথে আমার 9 বছরের পরিচয়, তার মধ্যে হয়তো আমরা 8 বছর রিলেশনশিপে, বিয়ে নিয়ে, বিয়ের তো 3 বছর হয়ে গেল। এই মানুষটার সম্পর্কে এই ছোট্ট একটা ভিডিওতে আমি বলে শেষ করতে পারবো না, কারণ ওর সম্পর্কে আমি বলা শুরু করলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে, কিন্তু আমার বলা শেষ হবে না।
পান্ডাটা আমার কত ভালো লেগেছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আমি পান্ডা এত ভালোবাসি যে শাহরুখকেও আমি পান্ডাই ডাকতাম। তো টেডি ডেটা ঠিক এরকমই কেটেছিল আমাদের।
কিউট দেখ পান্ডাটা ছোট, ওই ছোটটাকে দেখ ঝুলে আছে, এটাকে দেখ আবার ঝুলে আছে দেখ। এটা তুই, এই মোটকাটা আমি। কিউট।
তুই নেই এখানে, এটা আমি আর আমার বেবি।
হ্যাঁ আমি নেই, আমাকে বাদ দিয়ে দিয়েছে।
তো ফাইনালি আমার ভ্যালেন্টাইন্স ডের গিফট আগে থেকেই চলে এসেছে। তোমরা কিন্তু আমার গিফটটা দেখে হেসো না, এটা আমারই ডিম্যান্ড ছিল। শাহরুখ দুদিন আগে, Valentine's Day দুদিন আগে মাথা চুলকাতে চুলকাতে আমার কাছে এসে বলছে, বাবু কী নিবি প্লিজ বল, আমি ভেবেছিলাম তোকে কিছু দেবো, বাট আমি বুঝতেই পারছি না কী দেবো, তোর তো মেকআপের শেড টেডেরও ব্যাপার থাকে অনেক কিছু। তখন আমি হট করেই বলেছি এয়ার ফ্রায়ার দে। ও তখন বলছে হুট তুই এয়ার ফ্রায়ার নিবি, খাবো তো আমি, ওটা কীরকম ভ্যালেন্টাইন্স গিফট হলো। আমি বললাম আরে বাবা এটা কাজে লাগবে না, ওটা আমার পছন্দের, আমি রান্না করতে ভালোবাসি, তো আমাকে এয়ার ফ্রায়ারই দে। কারণ আগের বিল্ডিংয়ে না আমাদের সব ওভেনের সাথেই গ্রিল করা, বেক করা সমস্ত কিছু ছিল, কিন্তু এখানে তো আমরা নতুন এসে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা কিনেছি, তোমরা জানোই তো। যাই হোক, আমি সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, নাজরিন এসেছিলো ওর সাথে, সামনের মলটা এসেছি। এবার তো শাহরুখের জন্য কিছু গিফট কিনতেই হবে আমার, আজকে স্পেশাল দিন বলে কথা, Valentine's Day. রাত 12টার সময় ও অফিস থেকে আসে, তো আমি ভেবেছি ওকে একটা ছোট্টখাট্ট সারপ্রাইজ মতো দেওয়া যাক। তো ওর জন্য না আমি কী কিনবো বলো তো, ওয়ালেট কিনবো আর একটা বেল্ট কিনবো, কারণ ওয়ালেটটা সেই আমি গিফট করেছিলাম সেটাই ইউজ করে যাচ্ছে ও কবে থেকে। তো ভাবলাম ওকে একটা ওয়ালেটই দেওয়া যায়। তার আগে আমি আবার নিজের জন্য একটা জিনিস পছন্দ হয়েছিল, ওটা কিনে নিয়েছিলাম ফরএভার 21 থেকে। তারপর এখান থেকে ঢুকে একটু স্কিন কেয়ার কিনলাম, স্কিন কেয়ার কিনে বেরিয়ে ফ্লাওয়ারের দোকানে আসলাম, এখান থেকে দুটো ফুল নিলাম। আজকে বাবা রোজের দাম যা দেখাচ্ছে,
যাই হোক, এখান থেকে দুটো রোজ নিলাম। রোজ নেওয়ার পর আমি চলে যাচ্ছি শাহরুখের গিফটটা কিন্তু ও এর মাঝখানে কিন্তু আমি ওর ওয়ালেটটা কিনে নিয়েছিলাম, যেটার আমি ভিডিও বানাতেই ভুলে গেছি। তারপর নাজনীন বাড়ি চলে গেছিলো। তারপর একটু মুমুসোতে আসি, এখান থেকে একটা গিফট ব্যাগ কিনি, যেটার মধ্যে ওকে ঢুকিয়ে সব কিছু দেবো। আমার জন্য একটা জিনিস নিয়েছিলাম মুমুসো থেকে, যেটা শেষ হয়ে গেছিলো। তারপর চলে আসলাম আমার বাড়ির সামনের একটা ক্যাফেতে, ক্যাফে কাম বেকারি বলতে পারো। তো এই বেকারি থেকে একটা পেস্ট্রি নিলাম, পেস্ট্রি নিয়ে বাড়ি ফিরলাম। ফিরে এবার সাজানোর পালা, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, শাহরুখ আসারও টাইম হয়ে গেছে। তো রোজ দুটো এরকম রেখেছি গিফট ব্যাগের মধ্যে, ওর এই ওয়ালেট আর বেলটা ঢুকিয়ে রেখেছি, ওর গিফটটা আর কি। তারপরে এখানে পাশে ক্যান্ডেল রেখেছি, আর এই কেকটা ওর favourite cheese cake with blueberry. তো এটা খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, তাই জন্যই এনেছি আর কি।
মানে যখন আমাদের অনেক বয়স হয়ে যাবে, আমাদের এই ভ্লগগুলো দেখে কত ভালো লাগবে, সত্যিই কত ভালো লাগবে। যেহেতু Valentine's Day আর আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারি, বলতেই ভুলে গেছি আজকে আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারি। খুব সুন্দর একটা দিনে আজকে দুটো জিনিস একসাথেই সেলিব্রেট হবে। আর তোমরা প্রে করো যাতে আমরা এইভাবেই ভালো থাকি, আর তোমরাও তোমাদের ভালোবাসার মানুষের সাথে অনেক অনেক ভালো থাকো। সেই মানুষটা তোমার মা বাবা হতে পারে, তোমার বর হতে পারে, তোমার বয়ফ্রেন্ড হতে পারে, তোমার ভাই, যাদেরকে তোমরা নিয়ে ভালো আছো, যাদের সাথে থেকে তোমরা সুখে থাকো, তাদের সাথে তোমরা খুব ভালো থাকো। আর আমাদের ভ্লগও দেখতে থাকো, আর আমাদের জন্যও প্রে করো যাতে আমরা ভালো থাকি।
এখানে আমি ওর ফেভারিট গানটা চালাচ্ছি, কারণ ও এখনই এসে দরজায় নক করবে আমি জানি। দরজা খুলতেই ওর এক্সপ্রেশনটা দেখো তোমরা, ও তো এক্সপেক্টই করেনি মনে হয়, ও ভেবেছিল আমি ঘরেই শুয়ে আছি বা বসে আছি, আমি যে বেরিয়েছি ওকে সেটাও বলিনি। দেখো এই মশাইও নিয়ে এসছে আমার জন্য রোজ। তারপরে সেম বেকারি থেকে দেখলাম একটা তিরামিসু কেক নিয়ে এসছে, একটা ক্যান্ডেল নিয়ে এসেছে ছোটো। তো সেলিব্রেশনটা খুব বড় সেরকমও বলবো না, কিন্তু এরকম ছোটোখাটো সেলিব্রেশনই আমার ভালো লাগে। ও সঙ্গে একটা কুনাফা চকলেটও ছিল। তোমরা হয়তো বিশ্বাস করবে না আমি এত দিন দুবাইতে থাকি কিন্তু কুনাফা চকলেট খাইনি, কারণ আমার চকলেট খেতেই ভালো লাগতো না। আজকাল একটু মিষ্টির ক্রেভিং হয়, তাই ও নিয়ে এসছে আমার জন্য কুনাফা চকলেট। ট্রাই করেছিলাম, খুব ভালোই ছিল। যাই হোক, ওর গিফটটা ওকে দেখালাম, ও তো দেখেইনি আমি ওর জন্য গিফট ব্যাগটা পাশে রেখেছি। ওর খুব পছন্দ হয়েছে গিফট দুটো। যাই হোক, তোমরা প্রে করো আমরা যাতে এইভাবেই থাকি, আর তোমরাও তোমাদের ভালোবাসার মানুষগুলোর সাথে এইভাবেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভ্লগগুলোও দেখতে থাকো আর আমাদের পাশে থাকো। রাত্রেবেলা একটু আমি জিরা রাইস বানিয়েছিলাম শুধু, আর বাইরে থেকে কড়াই চিকেন আর বাটার নান অর্ডার করেছিলাম, কারণ একদম টাইম ছিল না হাতে আমার এগুলো করে। সেরকম বড় কিছু আয়োজনও করিনি, তবুও আমি যেহেতু মলে গেছিলাম একটু লেট হয়ে গেছিলো। আর এই দেখো আমি কুনাফা চকলেটটা খাচ্ছিলাম। খেতে খেতে আমরা একটা কোরিয়ান সিরিজ দেখা স্টার্ট করেছি, যেটা আমি আগে অলরেডি দেখে নিয়েছি, শাহরুখকে দেখাচ্ছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till tata, bye bye and take care.